এক গ্রামে বাস করত এক শিয়াল এবং শিয়ালিনী। তাদের দুটি সন্তান ছিল। একজনের নাম ছিল পুটলু, আর একজনের নাম ছিল ফুলি। খুব আনন্দে তাদের জীবনযাপন করত। ফুলি তার ভাইকে খুব ভালোবাসত, ভাইকে চোখের আড়াল করতে দিত না। পুটলুও দিদিকে ছাড়া কিছুই বুঝতো না। হঠাৎ করে একদিন তার বাবার বুকে ব্যথা হয়, কিছু বোঝার আগেই না ফেরা দেশে চলে যায়। এরপর শুরু হলো সংসারের কালো ছায়া। ফুলির মা বাচ্চা দুটোকে আর ঠিকমতো খেতে দিতে পারতো না। এ বনে ও বনে খাবার এনে সংসার চালাতো। ফুলির মায়ের শরীরটা অনেক খারাপ, তাই মেয়ে মাকে রান্নাঘর গোছানোর সব কাজে সাহায্য করে। কিছুদিন যেতে না যেতে তার মা বাবার মতো তাদেরকে ছেড়ে চলে যায়। এরপর থেকে ফুলি দায়িত্ব নেয় তার ভাইয়ের। ফুলি ছোট মানুষ হওয়ায় সে কিছু বুঝতে পারে না কি করবে। এদিকে ঘরের সব জ্বালানি খাবার দাবার শেষ হয়ে যায়। ছোট ভাইটি আবদার শুরু করে কি খাবে, খুব চিন্তিত হয়ে পড়ে যায় ফুলি। ছোট্ট ফুলি সংসারের হাল ধরতে শেখে। ভাইকে দেখবে কথা দিয়েছিল মাকে। ভাই আবদার করে যে অনেক ক্ষুধা লেগেছে, কি করবে ভেবে পাচ্ছে না। তাই দুই ভাই বোন মিলে বনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যা পাবে তা দিয়ে তাদের আহার গ্রহণ করবে এবং ধীরে ধীরে ভাইকে মানুষ করতে শেখে। বনের নিষেধ অমান্য করে আম গাছে আম ছিঁড়তে যায় পটলু। অবশেষে পেতনির খপ্পরে পড়ে ভাইকে আটকে রাখে পেতনি। বোন তার জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচাতে যায়। সে তার নিজের জীবনের কথা না ভেবে ভাইকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। অবশেষে ফুলি তার ভাই পুটলুকে বাড়ি ফিরিয়ে আনতে সফল হয়। বাবা মারা যাওয়ার আগে ফুলির বাবা ফুলির জন্য ফুলির মাকে একটি জাদুর লাঠি দিয়ে যায়।
মা ফুলি, বাবা পল্টু, কই গেলি তোরা? এদিকে আয়।
হ্যাঁ বাবা, বলো।
তোরা স্কুলে যাবি না? তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোদেরকে আবার স্কুলে রেখে আসবো তো।
হ্যাঁ বাবা, আমরা যাব তো। এই তো আমরা রেডি হয়ে আছি যাওয়ার জন্য।
চল মা, তোদেরকে নিয়ে যাই। যা তোরা স্কুলে যা, ভালো করে পড়ালেখা করবি। আর শোন, তোর ভাই তো অনেক ছোট, জানি তুই ওকে দেখে রাখিস, কিন্তু দেখিস ও তো অনেক দুষ্টু, এদিক ওদিক যেন না যায়।
চিন্তা করো না বাবা, আমি ওকে দেখে রাখবো।
আচ্ছা, আসার পথে এখানে থাকিস, আমি তোদেরকে নিয়ে আসবো, কোথাও যাস নাই যেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
মা, ও মা, দিদি কোথায়? দিদিকে দেখতেছি না যে। অনেক রাত হয়েছে, দিদি কেন জানি আমাকে একবারও ডাকলো না।
এই যে দিদি পাগল ভাই, তোর দিদিকে কি দরকার শুনি?
দিদিকে আমার সবসময় দরকার মা। দিদি কোথায় বলো দেখি।
তোর দিদি তোর ওই চুমকি কাকিমার বাসা গেছে। তোর চুমকি কাকিমা তোর দিদিকে একটু ডেকে নিয়ে গেছে।
কেন মা, ওদের বাসায় দিদি কি করে? মা, আমি দিদিকে ডাকতে গেলাম।
গেছে এমনি, তোর শুনে লাভ নেই, যা ঘরে যা।
যাই, মাকে না বলে দিদিকে খুঁজতে যাই। তাড়াতাড়ি আবার ফিরে আসবো। দিদির সাথে আসলে মা কিছু বলবে না।
মা, ও মা, ভাইকে যে দেখতেছি না, ভাই কোথায়?
তোর ভাই ঘরে নেই?
না, ঘরে কই, ও তো ঘরে নেই।
কি বলিস, ও যে তখন বলল তোকে নাকি খুঁজতে যাচ্ছে, আর বাইরে চলে গেছে নাকি?
কি বলো তুমি, ওকে একটু সামলে রাখতে পারো না? জানোই তো ও খুব দুষ্টু আর রাতে অনেক ভয় পায়। কি হবে এখন?
এই তো রে মা, এ তো বড় চিন্তার বিষয়। এত রাতে ছেলেটা কোথায় গিয়েছে? আমি ওকে কোথায় পাবো?
তুমি চিন্তা করো না মা, আমি ওকে নিয়ে আসতেছি।
তুই আবার কোথা থেকে নিয়ে আসবে ওকে? এত রাতে তোর যাওয়ার দরকার নেই।
না মা, ভাই ওখানে ভয় পাচ্ছে, আমি যাই নিয়ে আসি। দিদি দিদি, কই গেলি রে তুই? আমি যে ভীষণ ভয় পাচ্ছি দিদি। ভাই, ও ভাই, কই গেলি তুই?
দিদি তুই আসছিস?
হ্যাঁ ভাই আসছি। তুই এভাবে কাউকে কিছু না বলে বাইরে বের হয়ে আসছিস কেন?
আমি তো তোর খোঁজে আসছিলাম রে দিদি, তোকে বাড়িতে না পেয়ে আমার ভালো লাগতেছিল না, তাই তোকে খুঁজতে এসেছি।
এরকম ভুল আর কোনোদিন করবি না ভাই।
তুই না আসলে আমার কি হতো?
কিছু হতো না ভাই, বাসায় চল, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আছি তো।
আচ্ছা দিদি চল।
এই যে তোমরা কই গেলে? এদিকে আসো, খেতে হবে তো নাকি?
হ্যাঁ গো গিন্নি, দাও খেতে দাও।
মারে, তোকে একটু বেশি করে তরকারি দেই, ভালো করে খা।
না না মা, আমাকে দিতে হবে না, তুমি ভাইকে দাও। ভাই একটু খেতে পছন্দ করে, তুমি ভাইকে খেতে দাও।
আমাদের মেয়েটা ভারী লক্ষ্মী, ভাইয়ের প্রতি কত যত্নবান। তার মানে এভাবে তো ছোট ভাইটাকে দেখে রাখবে, কেমন?
হ্যাঁ বাবা, দিদি আমাকে অনেক ভালোবাসে, অনেক আগলে রাখে। সে নিজে খায় না, আমাকে খাওয়ায়। তুই অনেক ভালো রে দিদি।
হয়েছে হয়েছে, তুই বেশি করে খা, তোর খাওয়ার সময় এত কথা বলিস না।
আমাদের মেয়েটা ভারী লক্ষ্মী গো।
গিন্নি, আমার বুকটা কেমন করতেছে,
তোমার আবার বুকে কি হলো?
আমি নিঃশ্বাস নিতে পারতেছি না।
এরকম কথা বলো না গো, তোমার কিচ্ছু হবে না।
বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা?
মারে, আমি মনে হয় আর বাঁচবো না। গিন্নি, তুমি আমাদের সন্তানকে দেখে রেখো।
কি বলো তুমি? তুমি কই গেলে গো এভাবে আমাদেরকে একা করে? আমাদের এখন কি হবে? না রে মা, তোর অনেক কষ্ট হয় না মা?
না মা, তোমাকে সাহায্য করি, এখানে আবার কিসের কষ্ট?
তোর বাবা যে অকালে চলে গেল আমাদেরকে একা করে, তোদের ঠিক মতো খাইতে দিতে পারি না।
তুমি চিন্তা করো না মা, আমার কোনো কষ্ট হয় না।
মা শোন, তোকে একটা কথা বলা হয়নি। তোর বাবা চলে যাওয়ার আগে আমাকে একটা জাদু লাঠি দিয়ে গিয়েছে, বলেছে এটা তোকে দিতে। তুই তো অনেক সাহসী, কখনো কখনো বিপদে পড়লে এই লাঠি তোকে সাহায্য করবে।
এই লাঠি দিয়ে কি হবে মা?
যখন তুই বিপদে পড়বি তখন লাঠির সাথে কথা বলবি, এই লাঠি তোর ইচ্ছা পূরণ করবে। কিন্তু হ্যাঁ, কখনো খারাপ ইচ্ছা পোষণ করা যাবে না, সবসময় ভালো ইচ্ছা ব্যবহার করতে হবে।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি এই লাঠি ভালো মতো ব্যবহার করব, কখনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করব না।
আর হ্যাঁ, এই লাঠি যে তোর কাছে আছে এটা যেন কেউ না জানে, জানলে তোর বিপদ আছে।
ঠিক আছে মা, এবার সমস্যা নেই, কেউ জানবে না।
মা ফুলি, কই গেলে আমার এই অন্তিম সময়ে? তোরা কই গেলি আমি চলে যাওয়ার আগে? তোরা দুই ভাই বোন একটু আমার কাছে আয়।
ও মা, তোমার কি হয়েছে মা? তুমি এমন করতেছো কেন? এ ভাই দেখ, মা কেমন জানি করতেছে।
দিদি, মা এমন করতেছে কেন?
মায়ের কি হয়েছে?
জানি না রে ভাই, মা এমন কেন করতেছে।
মারে, চিন্তা করিস না, তোদের জন্য ঈশ্বর আছে, সব দেখে শুনে রাখবে। তুই তোর ভাইয়ের খেয়াল রাখিস। আমি মনে হয় বেশিক্ষণ আর থাকবো না।
ও মা, এসব কি বলো তুমি? থাকবে না মানে কই যাবা?
আমি আর বাঁচবো না রে মা, আমার শেষ সময় এসে গেছে।
এসব কথা বলো না তুমি, তোমার কিছু হলে আমার কি হবে?
মানুষ তো আর চিরকাল বেঁচে থাকে না রে মা। আমি যেটা বলি মন দিয়ে শোন। ছোটবেলা থেকে তুই অনেক সাহসী। তুই তোর এই সাহসের গুণে তোর ভাইকে আগলে রাখবি। আমার মৃত্যুর পরে তোর ভাইয়ের জন্য কোনো কিছু না হয় তাই এদিকে খেয়াল রাখবি, নিজেরও খেয়াল রাখবি।
মা, তুমি চিন্তা করো না, আমি ভাইকে আগলে রাখবো।
কাঁদিস না রে মা।
মা।
দিদি, মা কি আমাদেরকে রেখে চলে গেল? মা কি আর কখনো আমাদের কাছে ফিরে আসবে না?
না রে ভাই, বাবার মতো মাও আমাদেরকে একা করে চলে গেল, আর কোনোদিন ফিরে আসবে না। আমরা দুই ভাই বোন আজ থেকে মা বাবা হারা হলাম।
কি বলিস দিদি, আমাদের এখন কি হবে?
তুই চিন্তা করিস না ভাই, আমি আছি, আমি তোকে আগলে রাখবো।
দিদি, আমাকে অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দাও।
ভাই, বাসায় তো কোনো খাবার নেই, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করতেছি। বনের ওই দিকে গিয়ে দেখি তোর জন্য কিছু খাবার আনা যায় নাকি। বাড়িতে থাকিস তুই।
না না দিদি, আমাকেও নিয়ে চলো। তুই তো জানিস আমার একা থাকতে অনেক ভয় লাগে, আমি তোর সাথে যাব।
তোর তো এমনিতেই অনেক ক্ষুধা লেগেছে, তুই আমার সাথে যেয়ে কি করবি? বরঞ্চ আরো বেশি ক্ষুধা লাগবে। তুই এখানে থাক ভাই, আমি তোর জন্য খাবার নিয়ে আসি।
না না দিদি, আমি তোর সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, চল দেখি কিছু পাই নাকি। কিন্তু শোন, তুই আমার সব কথা শুনবি।
আচ্ছা দিদি, তোর সব কথা শুনবো।
আচ্ছা চল তাহলে।
দেখ দিদি, কি সুন্দর আম ধরেছে আম গাছে।
না ভাই, আমি শুনেছি এই গাছটি মোটেও ভালো না, এই গাছের তলে আসবি না, এই গাছে আম খাওয়া যাবে না, চল অন্যদিকে যাই।
আচ্ছা।
দেখ ভাই, এখানে কত সবজি, এখান থেকে কিছু টমেটো আর কিছু সবজি নেই, বাসা যেয়ে খাবো এখন। এখানে দাঁড়া, আমি কয়েকটা টমেটো তুলি। দেখ ভাই কত সবজি আমাদের ঝুড়িতে, চল বাসায় যাই।
আচ্ছা দিদি চল, আমাকে অনেক ক্ষুধা লাগছে, তুই ভালো করে মজা করে রান্না করে দিস।
আচ্ছা চল।
কিরে দিদি, তোর হলো রান্না?
হ্যাঁ ভাই হয়েছে, আয় বস।
দিদি, তুই মাছ কই পেলি রে?
ও যে চুমকি কাকিমা, সে দিয়ে গিয়েছে, বলেছে আমাদের দুজনকে খেতে।
তাই দিদি, খেতে দে।
এই নে, তোর অনেক ক্ষুধা লেগেছে তাই না রে ভাই? আজকে অনেকটা সময় নষ্ট হলো, ভালো করে খা ভাই, ভালো করে খা।
দিদি, তোর হাতের রান্না অনেক মজা হয়েছে, তুইও খেতে বস।
ভাই তুই খা, ভালো যখন হয়েছে আর একটু দেই।
আর একটু দিবি? আচ্ছা দে।
এই নে।
দিদি, তোকে একটা কথা বলবো রে।
হ্যাঁ বল।
আসার সময় যে আমের গাছটা দেখলাম, সে গাছের আমগুলো আমাকে অনেক ভালো লেগেছে। শোন না, আমি কয়েকটা আম নিয়ে আসি। কিছু হবে না দিদি।
না ভাই, ওখানে যাওয়া যাবে না, মা আমাকে বলে দিয়েছে ওই গাছের নিচে আম ছিঁড়ে না খাই, ওখানে তুই যাবি না ভাই।
দিদি।
কোনো কথা না ভাই, খাওয়ার সময় কোনো কথা না, তুই ভালো করে খা দেখিনি।
জানিস, কাল দিদি সহ আমি ওই আম বাগানে গিয়েছিলাম, অনেক আম ধরেছে, কিন্তু দিদি আমাকে আম ছিঁড়তে দেয়নি, তাই চলে এসেছি।
বলিস কি, তাই বুঝি? তাহলে তো অনেক মজা হবে, আমরা অনেক আম খেতে পারবো। হ্যাঁ, তাহলে তো আমরা এবার তাড়াতাড়ি যাব, সবার আগে যে আম কুড়িয়ে নিয়ে আসবো।
কিন্তু দিদি যে বলল ওই গাছে নাকি ভূত আছে, যাওয়া যাবে না।
কিরে পুকলু, তুই ভূতে ভয় পাস? ছেলে হয়ে ভূতে ভয় পাস, আমি তো মেয়ে হয়ে পাই না।
আরে না, বললাম আর কি, যে দিদি নিষেধ করেছে। আমরা তো যাবই, আম কুড়িয়ে নিয়ে আসবো, আর দিদিকেও দেব।
ঠিক আছে। কিরে ভাই, তুই এমন গল্প করতেছিস, কখন থেকে যে ডাকতেছিস সাড়া দিচ্ছিস না যে?
না রে দিদি, আমরা এমনি গল্প করতেছিলাম, শুনতে পাইনি। যা দিদি, আমরা পরে যাব, এখনো বৃষ্টি আসেনি, আসলে যাব।
ভাই, ও ভাই, কই গেলি তুই? তোকে যে বললাম সন্ধ্যার আগে ফিরে আসবি, কই যে গেল ছেলেটা? এই তোরা হাঁপাতে হাঁপাতে আসিস কেন? আর পুটলু কোথায়? ওকে যে বললাম সন্ধ্যার আগে বাসা ফিরতে, কোথায় গেল? কিরে তোরা কথা বলিস না কেন? আর তোরা হাঁপাতে হাঁপাতে আসছিস কেন? কি হয়েছে বল?
দিদি, আসলে আমরা ওই বনে আম কুড়াতে গিয়েছিলাম, ওখানে ওই গাছে একটা পেতনি আছে। আমরা দৌড়ে এসেছি, কিন্তু ওই পেতনি পল্টুকে ধরে ফেলেছে, ওর ঘাড় মটকাবে বলতেছে। হ্যাঁ, এ কি বলিস? তোরা পটলুকে রেখে চলে এসেছিস, এখন কি হবে? পেতনিগুলো অনেক ভয়ানক দিদি, তুমি কিছু একটা করো, ওকে ফিরিয়ে নিয়ে আসো। আমি কি ওকে নিষেধ করেছিলাম ওখানে না যেতে? কেন গেল ও? কি আমার একটা কথাও শুনবে না নাকি? এখন আমি কি করব? দিদি, এসব কথা এখন ভেবো না, দেখো কি করা যায়। যাই, ভাইকে নিয়ে আসি। দিদি, তুমি একা যেও না, তোমার ঘাড় মটকাবে। আমার ভাইকে যদি না নিয়ে আসতে পারি তাহলে আমার আর বেঁচে থেকে লাভ নেই। এমন কথা বলো না দিদি। আমি পুটলুকে নিয়ে আসতে গেলাম, তোরা বাসায় যা। আচ্ছা দিদি, সাবধানে যেও। এখন আমি কি করব? কিভাবে আমি আমার ভাইকে উদ্ধার করব? কোনো কিছুই তো মাথায় আসতেছে না। একটা বুদ্ধি মাথায় এসেছে। মা যে বলেছিল ওই লাঠিটা নাকি আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। ঠিক আছে, আমি ওই লাঠিটাই নিয়ে যাব। যাই, বাসা যাই, দেখি ওই লাঠিটা নিয়ে গিয়ে কোনো লাভ হয় নাকি। এই দেখ, তোর বোন আসছে, তোর বোনের ঘাড় মটকাবো।
না না পেতনি, তুমি আমাকে কি করো করো, আমার দিদিকে ছেড়ে দিও। আমার দিদির কোনো দোষ নেই, ও আমাকে রক্ষা করতে এসেছে। তুমি ওকে কিছু করিও না। মেরে ফেললে আমাকে মেরে ফেলো, কিন্তু দিদিকে মেরে ফেলো না, ও খুব ভালো।
ভালো মানুষেরই তো দরকার আমার, তুই চুপ করে থাক। দেখবি কি করি। তুই এসেছিস, তোর অপেক্ষায় ছিলাম। তুমি আমার ভাইকে এভাবে ঝুলিয়ে রেখেছো কেন? ওর দোষ কি? কোনো দোষ নেই, ওকে আমি খাবো, তাই ওকে ঝুলিয়ে রেখেছিলাম।
আমার এলাকায় এসেছে, তাই আমি ওকে ধরে রেখেছি। তুমি ওকে ছেড়ে দাও, ও ছোট মানুষ, ভুল করে এখানে এসেছে। এই ভুলের কোনো ক্ষমা নেই, আমি ওকেও খাবো, তোকেও খাবো। তুমি আমাকে খেলে খাও, কিন্তু ওকে ছেড়ে দাও। কোনো ছাড়াছাড়ি হবে না। দেখ কি রে, ভয় লাগে?
দিদি, তুই আসলি কেন? দিদি, তুই চলে যা, না হলে এই পেতনি তোকে ঝুলিয়ে রাখবে।
তুই চিন্তা করিস না ভাই, এ পেতনি তোর কিচ্ছু করতে পারবে না। আমি আছি, আমি তোকে রক্ষা করব। তুই রক্ষা করবি? তুই আগে নিজেকে রক্ষা কর, তারপর তোর ভাইকে রক্ষা করতে আসিস। তুমি আমার ভাইকে ছেড়ে দিবা কিনা সেটা বলো। কিরে, তেজ দেখাচ্ছিস, কোনো লাভ নেই। একটু পরে তোর সব তেজ ঠান্ডা করব, দেখ কেমন লাগে। এই নে। না না না, তুমি আমাকে মেরো না, তুমি এমন করতেছো কেন? আমি তোমার ভাইকে ছেড়ে দেব, তুমি এমন করো না। তুমি আমার ভাইকে ছেড়ে দাও। হ্যাঁ, আমি তোমার ভাইকে ছেড়ে দেব। এ ভাই, কি দেখছি? তুমি তো অনেক সুন্দরী শিয়ালিনী, তো তোমার এ দশা হলো কিভাবে?
আমি একবার আম কুড়াতে এসেছি, পেতনি আমার উপর ভর করে এতদিন ছিল। তুমি আমার অনেক উপকার করলে, তুমি অনেক সাহসী। এর আগে কখনো আমাকে এমন সাহসী মেয়ে উদ্ধার করতে আসেনি। তুমি বলো, তুমি কি চাও? তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব।
আমি কোনো কিছু চাই না গো সুন্দরী শিয়ালিনী, আমি আমার ভাইকে ফিরিয়ে নিতে চাই।
তুমি কি আমাকে উদ্ধার করলে, তার জন্য তোমার কিছু প্রাপ্ত, এই নাও।
তোমার অনেক ভালো হবে। আজকে আমরা চললাম।
আচ্ছা।